এর সাথে જોડાયেছে ওثال জেদ না তার একত্র কারণ তারা কোরআনকে সম্মান করে এবং মুখ ধারণ করে তার একত্র কারণ তারা আল্লাহ সুবহানাহু তাআলাকে ভয় করে যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা মানুষের উপর জুলুম করতে পারে না তার মানুষকে ভালো আছে তারা মানুষকে সম্মান করে তারা দেখো না এ মানুষের পেশা কি শিক্ষা কি তার হুঁশকে কি এটা দেখো না দেখে সে আল্লাহর সুখে আশাকুল্ন পাওয়া সভাপতি রাজ করেছেন আমার দায়িত্বটাকে সম্মান পথ আমরা মানুষের দেখি হিসাবে কাউকে আমরা সমস্ত মানুষের ডেকে শ্রেষ্ঠ পাচ্ছি